দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিও দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অসংখ্য কমেন্টস করেন যে নবজাতক অথবা ছোট বাচ্চা যারা, এদের মায়ের যদি ঠান্ডা কাশি হয় বাচ্চার হওয়ার সম্ভাবনা আছে কিনা, কারণ তারা তো সেই দুধ পান করে। আসলে আমাদের দেশে একটা পরিচালিত আছে, সাধারণত গ্রামগঞ্জে এই সমস্যাটা মানে এই কথাটা বেশি প্রচলন যে বাচ্চাদের কাপড় চোপড় যদি চিপড়ানো হয় সেই ক্ষেত্রে বাচ্চার শরীর ব্যথা করে। আবার যদি মায়ের যদি ঠান্ডা কাশি হয় তাহলে তার বাচ্চারও 100% হবে, এমন একটা ধারণা জন্মায় এবং আসলে এ বলা বলি করে। আসলে এই ধারণাটা সম্পূর্ণ মিথ্যা। মায়ের হয়েছে বিধায় বাচ্চারও এমন কোনো সমস্যা না। তবে আপনার সমস্যা হচ্ছে যদি সর্দি কাশি থাকে মায়ের, সেক্ষেত্রে সর্দি কাশিটা জীবাণু আক্রান্ত কারণে হয়। যখন বাচ্চাটা আপনার মায়ের সংস্পর্শে বেশি সময় থাকে, যার কারণে সেই জীবাণু ছড়ায় যেতে পারে। আর শুধু মায়ের ক্ষেত্রে না, ছোট বাচ্চাদের কাছাকাছি যারাই থাকবে তাদের দেখা যাচ্ছে তার পিতা হোক, ভাই হোক, মা হোক, বোন হোক, অন্য যে কোনো লোক যদি আপনার জীবাণু আক্রান্ত থাকে, সেক্ষেত্রে ওই বাচ্চার সংস্পর্শে আসলে বাচ্চা হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি থাকে। কিন্তু দেশে একটা প্রচলন আছে যে মার হলে বাচ্চার 100% হবে, আসলে এমন ভ্রান্ত ধারণা খালি খালি। তবে যেগুলো জীবাণু আক্রান্ত হয়, জীবাণু দ্বারা আক্রান্ত হয়, সেক্ষেত্রে যে কোনো লোকের কাছ থেকে সেই বাচ্চার হওয়ার সম্ভাবনা থাকে এইটা। কিন্তু মায়ের হলেই যে বাচ্চার হবে এমন কোনো বিষয় না। আশা করি সকালে উত্তরটি পেয়েছেন। আপনারা নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থেকে সবসময় আপনাদের ভালো সেবাটা দিতে পারি।